দর্শক, unimade Technology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত শুভেচ্ছা জানাচ্ছি। তো বর্তমান বাংলাদেশের যে বন্যা পরিস্থিতি, 10টি জেলা বন্যা কবলিত। এই বন্যা কবলিত এলাকায় মানে জনগণ বা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন বিভিন্নভাবে তাদের ত্রাণ সামগ্রী পৌঁছাচ্ছেন। তো আপনারা অনেকে হয়তো ত্রাণ দিতে চাচ্ছেন বা টাকা পয়সা ডোনেশন করতে চাচ্ছেন, কিন্তু মানে কিভাবে করবেন বা সেই এটা পাচ্ছেন না যে কিভাবে আপনি আপনার সহযোগিতাটা পৌঁছাবেন। তো অনেকে হয়তো মানে যেখানে ত্রাণ কালেকশন করতেছে সেখানে যেতে পারছেন না বা সময় পাচ্ছেন না। হ্যাঁ, তো আপনি ঘরে বসে কিভাবে ত্রাণের টাকা পৌঁছাবেন, তো সেই বিষয়ে আমি আজকে আপনাদের হাতে কলমে দেখিয়ে দিব। তো bkash-এর মাধ্যমে আপনি কিভাবে ঘরে বসে এই ত্রাণটা মানে পৌঁছাবেন, ত্রাণের টাকাটা যারা মানে স্বেচ্ছাসেবী সংগঠন আছে তাদের কাছে কিভাবে পৌঁছাবেন, তো এই বিষয়ে আমি হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আমাদের এই চ্যানেলে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তো দর্শক, তাহলে আপনার মানে ঘরে বসে আপনি যদি ডোনেশনের টাকাটা দিতে চান, আপনি হয়তো সময় পাচ্ছেন না বা যেতে পারছেন না, সরাসরি দিতে পারছেন না, আপনি ঘরে বসে bkash-এর মাধ্যমে আপনি মানে বন্যার্তদের সাহায্য বা যে কোনো ডোনেশনের টাকা আপনি bkash-এর মাধ্যমে খুব সহজে ঘরে বসে দিতে পারবেন। শুধু আপনার bkash-এর ব্যালেন্স থাকলেই হবে। তো তাহলে ডোনেশনের টাকা দিতে গেলে তাহলে আপনার এই যে bkash-এর অ্যাপসে লগ ইন করবেন, লগ ইন করার পরে তারপরে এখানে আপনার এই যে ডোনেশন অপশনটি পাবেন। এই যে ডোনেশন অপশনটি গেলে এখানে আপনার ডোনেশন যাদের মাধ্যমে দিতে পারবেন, যেসব স্বেচ্ছাসেবী সংগঠন আছে সেই লিস্টগুলো আপনাকে এখানে দেখাবে। প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিল, বাংলাদেশ সেনাবাহিনী, তারপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপরে সশস্ত্র বাহিনী বিভাগ ত্রাণ তহবিল ব্রাক, তারপরে Bangladesh Red Crescent Society, Bangladesh নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, আস-সুন্নাহ ফাউন্ডেশন, অ্যাকশন এইড, এইভাবে আপনার নিচে অনেকগুলো স্বেচ্ছাসেবী সংগঠন আছে। তো এগুলোর মাধ্যমে আপনি bkash-এর মাধ্যমে টাকা দিয়ে তাদের মাধ্যমে আপনি এই ডোনেশনের টাকাটা দিতে পারবেন। তো সে আমরা তাহলে এখানে এই যে আস-সুন্নাহ ফাউন্ডেশন, এরাও ভালো কাজ করে, এদের মাধ্যমে আমরা bkash-এর এই বন্যার্তদের সাহায্যটা পাঠাবো। তো পাঠাইতে গেলে জাস্ট ওটাতে ক্লিক করলে এখানে একটা পেজ আসবে। সেই পেজের মধ্যে যদি আপনি এখানে আপনার পরিচয় দিতে না চান, জাস্ট এটা টিক দিলেই হবে। টিক দিয়ে জাস্ট এটাতে টিক দিলে আপনার এখানে নাম ধাম কিচ্ছু দেওয়ার দরকার নাই, শুধু টাকার পরিমাণ দিয়ে আপনি পাঠিয়ে দিতে পারবেন। আর যদি আপনার পরিচয়টা দিতে চান তাহলে এখানে টিকটে তুলে দিয়ে এখানে আপনার নাম লিখবেন, এখানে নাম লিখতে হবে। নাম লিখে তারপরে এখানে আপনার ইমেল দিতে হবে। ইমেল জাস্ট আমি একটা আপনাদেরকে দেখানোর জন্য দেখাচ্ছি। ইমেল দিবেন। ইমেল দেওয়ার পরে তারপরে এখানে ইংরেজিতে টাকার পরিমাণটি লিখবেন, টাকার পরিমাণ কত, সে মনে করেন আপনি 500 টাকা দিতে চান, 500 টাকা এখানে লিখবেন। লিখে তারপরে আমি রোবট নই, হ্যাঁ, এটাতে একটা টিক দিয়ে দিবেন, আমি রোবট নই, এটাতে টিক দেওয়া হলো। টিক দেওয়ার পরে হ্যাঁ, তারপরে এখানে আপনাকে সিঁড়ি, হ্যাঁ, কোনগুলা সিঁড়ি দেখায় দিতে বলতেছে, তাহলে সিঁড়ি জাস্ট এগুলা সিঁড়িগুলো আপনি এখানে সিলেক্ট করবেন, করে তারপরে হচ্ছে যাচাই করুন। যাচাই করে ওটা আমাদের প্রপারলি নেয়নি, এই জন্য নৌকা সিলেক্ট করতে বলতেছে। তাহলে নৌকা, এভাবে নৌকা সিলেক্ট করে তারপরে হচ্ছে যাচাই করুন দিয়ে দিলে তাহলে আমাদের যাচাইটি ঠিক আছে। তারপরে এখানে হচ্ছে অনুদান, অনুদানে ক্লিক করলে তারপরে আপনার bkash-এ নিয়ে যাবে, তারপর bkash।